ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার NID কার্ড প্রয়োজনে বা যে কোনো কারোর NID কার্ড আপনি ঘরে বসেই নিজের স্মার্টফোনের মাধ্যমে বের করে নিতে পারবেন। এর জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোর অ্যাপে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ করবেন NID ওয়ালেট লিখে, তারপরে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ইনস্টল হয়ে গেলে আপনি সোজা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করবেন N I D space G O V space B D লিখে। তারপরে আপনার ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে, এন কিছুটা স্ক্রল করে নিচে দেখতে পাবেন service dot N I D W dot gov B D নামে একটা অপশন আছে। এটার উপরেও ক্লিক করে দিতে পারেন, আবার ওয়েবসাইটের উপরেও ক্লিক করে দিতে পারেন। আমি এখানে ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিচ্ছি। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে আপনি একদম ওপরের বাম কোণায় দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে। এখানে আপনি অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন, যেমন আপনি স্মার্ট কার্ড স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবেন, তারপর স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ তথ্য সম্পর্কে জানতে পারবেন, অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। তো আমরা যেটা করছিলাম সেটার জন্য আপনি এখানে ক্লিক করবেন একদম ওপরের অপশনটাই NID অনলাইন সার্ভিস এর উপরে। এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা পেজ শো হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, আবার একদম নিচে যে দেখতে পাবেন লগ ইন করুন নামে একটা অপশন আছে। আপনার যদি আগে থেকে রেজিস্টার করা কোনো অ্যাকাউন্ট থেকে থাকে অথবা এখন যদি রেজিস্টার করে নেন, পরবর্তীতে আপনি যখন NID কার্ডটা বের করবেন এখানে লগ ইন করে সরাসরি আপনার NID কার্ডটা বের করে নিতে পারবেন। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, আমরা এখানে রেজিস্টার করুন অপশনে ক্লিক করব। তারপরে আপনার সামনে এমন একটা পেজ শো হবে যেখানে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নাম্বার দিতে বলছে আর জন্ম তারিখ দিতে বলছে। এখন যদি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার জানা না থাকে, সেক্ষেত্রে আপনি যখন NID কার্ডের জন্য আবেদন করে ফিঙ্গার আর ছবি দিছিলেন, তখন আপনাকে একটা স্লিপ দেওয়া হয়েছিল, এরকম একটা স্লিপ দেওয়া হয়েছিল। এই স্লিপের বাম কোণায় দেখতে পাবেন আপনি একটা ফর্ম নাম্বার আছে, এই ফর্ম নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, নিচে জন্ম তারিখ বসিয়ে দিবেন। আমিও দিয়ে দিচ্ছি। এইগুলো সব দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন একটা ক্যাপচা কোড দিতে বলছে, এই কোডটাও এখানে বসিয়ে দিবেন, D four M N H. এটা বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে বলের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার এখানে বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা দিতে বলছে। আপনি ধারাবাহিকভাবে আপনার ঠিকানাটা দিয়ে দেবেন, প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা দিয়ে দেবেন। এইগুলো দেওয়া হয়ে গেলে আপনি পরবর্তী যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার নাম্বারে একটা কোড যাবে আপনার মোবাইল নাম্বারে। এখন যদি আপনার কাছে আপনার মোবাইল নাম্বারটা না থাকে, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারটা যদি না থাকে, সেখানে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। নিচে দেখতে পাবেন মোবাইল পরিবর্তন, এখানে একটা ক্লিক করে আপনি আপনার নাম্বারটা চেঞ্জ করে কোড নিতে পারবেন। যে কোনো নাম্বার, যে যে নাম্বারে কোড গেলে আপনি দেখতে পাবেন সেরকম যে কোনো নাম্বার দিতে পারবেন।
আমি এখানে দিয়ে দিচ্ছি জিরো। দেওয়ার পরে এখানে আপনি বার্তা পাঠানোর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর কোডটা আসলে এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনি এখানে বহালের উপরে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন আপনার সামনে এমন একটা পেজ শো হয়েছে। এখানে আপনি দেখতে পাবেন এক নম্বরে লেখা আছে মোবাইল, আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। আমরা তো অ্যাপ্লিকেশন ইনস্টল আগেই করে রাখছি। এখন আপনি এই যে বড় লাল বৃত্তের ভিতরে যে tap to open N I D wallet, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনি যার আইডি কার্ডটা বের করতে যাচ্ছেন এখানে তার ফেস ভেরিফিকেশন হবে। আপনি চাইলে ব্যাক ক্যামেরা দিয়েও ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। ফেস ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেলে এখানে আপনি ওকেতে প্রেস করে দিবেন।
ওকেতে প্রেস করার পরে আপনার NID কার্ড ওয়ালেটের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেল। এখন কিছুটা নিচে এসে দেখতে পাবেন দুইটা অপশন আছে, এড়িয়ে যান আর সেট পাসওয়ার্ড নামে। আপনি যদি সেট পাসওয়ার্ডে ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, যাতে আপনি পরবর্তীতে যখন আপনার NID কার্ডটা প্রয়োজন পড়বে আপনি এভাবে বের করে নিতে পারবেন। তখন এত কোনো প্রসেস ফলো না করে জাস্ট লগইনের ওখানে ওখানে যেয়ে এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার NID কার্ডটা বের করে নিতে পারবেন। আর যদি এড়িয়ে যানের ওপরে ক্লিক করেন তার তারপরে আপনার সামনে এমন একটা পেজ শো করবে। আপনার পাসওয়ার্ডটা সেট করার পরে আপনার সামনে এমন পেজই শো করবে। তারপরে একদম নিচে দেখতে পাবেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার NID কার্ডটা ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে আমার NID কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনি এটা প্রিন্টও করে নিতে পারবেন, আবার ডাউনলোডও করে নিতে পারবেন, আবার সেন্ড ফাইল করে অন্য কারোর কাছে পাঠাতেও পারবেন, অনেক কিছুই করতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন।